এখানে এলে তামিল কবির বিশাল মূর্তি আর বিবেকানন্দ রক মেমোরিয়াল এড়িয়ে যাওয়া সত্যি অসম্ভব। মনে হয় যেন সমুদ্রের বুকে হাত বাড়িয়ে তারা ডাকছে, আয় আয় আয়। ভৌগোলিকভাবে এই জায়গা একেবারেই অনন্য। পুরো পৃথিবীতেই কম স্থানেই এমন দেখা যায় যেখানে তিনটি সাগরের মিলন ঘটেছে। এখান থেকে স্পষ্ট বোঝা যায় তিন সাগরের ভিন্ন ভিন্ন রঙের জলের ধারা। এই পাথর দ্বীপেই একসময় সাঁতার কেটে পৌঁছেছিলেন স্বামী বিবেকানন্দ। তখনও আকাশে পুরো ভোরের আলো ফোটেনি। কন্যাকুমারীর চারিদিক ভরে আছে হালকা অন্ধকারের আবেশ। পাশের গির্জা থেকে ভেসে আসছে প্রার্থনার সুর। তখনও সমুদ্র শান্ত ও স্নিগ্ধ। জলের বুকে মিটিমিটি করে আলোর মতো ভেসে আছে অসংখ্য মাছ ধরার নৌকা। আর এই মনোমুগ্ধকর দৃশ্যের মাঝেই চোখ পড়ে গেল আলোয় ভেসে থাকা এক সেই দ্বীপ। Good morning Kanyakumari. তো আজকে সকালটা আমার কন্যাকুমারী থেকেই শুরু হচ্ছে। আমি রয়েছি কন্যাকুমারী, আমি যে হোটেলে থাকি সেই হোটেলের ছাদে। সেই ছাদ থেকে পুরো ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর নিচে কিন্তু বিবেকানন্দ রক মেমোরিয়ালে যাওয়ার জন্য প্রচুর লাইন পড়ে গেছে, প্রায় 1.5 কিলোমিটারেরও বেশি। কন্যাকুমারীতে কিন্তু জায়গায় জায়গায় ময়ূরও দেখা যায়। এই দেখো আমার পিছনে দাঁড়িয়ে রয়েছে ময়ূর, চলে গেছে। ওই দেখো, ওই দেখো ময়ূর, এই দেখো ময়ূর। কন্যাকুমারীর প্রধান মন্দির হলো কন্যাকুমারী আম্মান মন্দির। এখানে দেবী কন্যাকুমারী বা ভগবতী আম্মান বিরাজমান। হিন্দু বিশ্বাস অনুযায়ী তিনি দেবী পার্বতীর অবতার হিসেবে পূজিত হন। সকালবেলার ব্রেকফাস্টটা কিন্তু আমরা এখান থেকে করে নিলাম। পুরি, একটা পুরি 10 টাকা দাম, দুটো পুরি 20 রুপিস, ரெண்டு পুরি 20 রুপিস প্রাইস। ঠিক আছে, তার সাথে দিয়েছে আলুর কারি দিয়েছে আর নারকেল বাটা দিয়েছে। নাম ঠিক জানি না, কিন্তু ভালো লাগছে খেতে। বিবেকানন্দ রক মেমোরিয়ালে যাওয়ার জন্য কিন্তু এরকম লাইন দিতে হবে আপনাদের। আমরা যে লাইনটাতে রয়েছি এটা হচ্ছে নর্মাল লাইন। এই লাইনে পার হেড 100 টাকা করে যাবে। আর তার পাশেই রয়েছে কিন্তু ভিআইপি লাইন, পার হেড 300 টাকা করে। মানে আমরা তো প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি, আর 300 টাকার লাইন দিলে ওখান থেকে মানে বেশি সময় লাগবে না, আপনারা তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবেন বিবেকানন্দ রক মেমোরিয়ালে।
আর আমরা কিন্তু একদম গেটের সামনেই চলে এসেছি। এই যে আর অল্প একটু, প্রায় 2 ঘন্টার লাইনে দাঁড়ানোর পরে প্রায় চলে এসেছি আমরা। এখানে নর্মাল টিকিট 100 টাকা আর স্পেশাল টিকিট কিন্তু 300 টাকা। আমরা কিন্তু ঢুকে গিয়েছি এই গেটের মধ্যে, এখন টিকিট কাটতে হবে একটু সামনে গিয়ে। বাবা, এখানেও লাইন।
इतना बड़ा लाइन में कैसे जाएगा?
গেট দিয়ে কিন্তু ভেতরে ঢুকে এখানেও কিন্তু প্রচুর লাইন।
क्या हो?
দেখো এখানে ঘর করে দেওয়া আছে। এই যে কিন্তু টিকিট কাউন্টার, এখানে আবার সে ঘুরে ঘুরে লাইন দিতে হবে।
सो गाइस, अभी 3 घंटा बाद हम लोग इधर आ गए हैं। अभी हम लोग को जाना चाहिए उधर, उधर देखा, उधर क्या बोलते हैं, शिप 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 बोलते हैं ना।
আমরা কিন্তু 3 ঘন্টা লাইন দিয়ে অবশেষে আমাদের গন্তব্যে পৌঁছাচ্ছি। এই যে বোর্ড রয়েছে দেখো, শুধু লাইনের উপর লাইন। সকাল 9:30টার থেকে লাইন দিয়েছি, মানে যেখানে যাচ্ছে সেখানেই লাইন, সামনেও পুরো লাইন। দেখো এখানে আসার পরে কিন্তু আমাকে লাইফ জ্যাকেট নিতে বললো, তো আমি লাইফ জ্যাকেট নিয়ে নিলাম। এরপরে চললাম আমরা বোটের ভেতরে। হ্যালো বন্ধুরা, তো আমরা এখন আছি কন্যাকুমারীতে। এই সেই ত্রিবেণী সঙ্গম, যেখানে তিন সাগরের মোহনা। এখানেও কিন্তু দেখো প্রচুর লাইন, মানুষের যাওয়ার জন্য কিন্তু লাইন দেওয়া হচ্ছে এখান থেকে, মানে যেখানে যাচ্ছি সেখানেই লাইন। বিবেকানন্দ রক মেমোরিয়ালে যাওয়ার জন্য কিন্তু এখান থেকে 30 টাকা করে টিকিট নিতে হবে আপনাদের। নালে পার্সেন্ট, নালে পার্সেন্ট। তোমরা ভাবো একবার, যদি এখানে জুতো হারিয়ে যায় তাহলে কি করে খুঁজবে, কি করে খুঁজবে? যদি আমার জুতো হারায় তাহলে কিন্তু তোমাদের গালি দেবো বন্ধুরা। এখানে জুতো হারালে কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। তো আমরা এখন আস্তে আস্তে যাবো বিবেকানন্দ রক মেমোরিয়ালে। এই কিন্তু সেই ত্রিবেণী সঙ্গম, যেখানে বিবেকানন্দ রক মেমোরিয়াল গড়ে উঠেছে। এখানেই কিন্তু স্বামীজি ধ্যান করেছিলেন। ভুলে যাও দীঘা আর পুরী, মন এখন শুধুই কন্যাকুমারী। বিবেকানন্দ রক মেমোরিয়াল কিন্তু এটাই। আর তার উল্টো দিকে রয়েছে কিন্তু এক তামিল কবির স্ট্যাচু। আর এর মাঝখানে কিন্তু একটা কাচের ব্রিজ রয়েছে, গ্লাস ব্রিজ। তো এটা কিন্তু বেশি দিন তৈরি হয়নি, রিসেন্টলি হয়েছে। আমরা এখন সেখানে যাব। এখন কিন্তু আমি যাচ্ছি গ্লাস ব্রিজের দিকে, মানে কাচের ব্রিজ। ব্রিজের থেকে একদম নিচে সমুদ্র জল দেখা যায়। তো খুব এক্সাইটেড আমরা। এই গ্লাস ব্রিজই কিন্তু কন্যাকুমারীর বিশেষ আকর্ষণ। এটাই কিন্তু কন্যাকুমারীর গ্লাস ব্রিজ। ব্রিজের থেকে নিচের জল দেখো দেখা যাচ্ছে পুরো কাচের।
এখন এখান থেকে যাব এই তামিল কবির স্ট্যাচুর এখানে। এখানে আসার পরে কিন্তু কোনো টাইম বাধা নেই, আপনি এসে 3 ঘন্টাও কাটাতে পারেন, সারাদিনও কাটাতে পারেন। এখন কিন্তু আমরা যাব থিরুভাল্লুভার স্ট্যাচুর ওখানে। ইনি ছিলেন তামিল কবি থিরুভাল্লুভার। থিরুভাল্লুভার স্ট্যাচু দেখার জন্য কিন্তু আমরা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠছি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে হাওয়া। একদম উপরে চলে এসেছি আমরা সেই স্ট্যাচুর কাছে। ইনি হলেন তামিল কবি তিরুভাল্লুভার স্ট্যাচু। তো এখানে এসে কিন্তু আমার একটা বন্ধুর সাথে পরিচয় হলো। आप कहाँ से आए हो?
हम यूपी रैना,
यूपी से। ये मेरा यूपी का दोस्त है,
बिग फैन।
আমি কিন্তু এখন রয়েছি সেই স্ট্যাচুর উপরে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন ত্রিবেণী সঙ্গম, তিন সাগরের মোহনা কিন্তু এখানেই। ভারত মহাসাগর, আরব সাগর এবং বঙ্গোপসাগরের মিলিত স্থানে কিন্তু এই কন্যাকুমারী গড়ে উঠেছে। আমার পিছনেই কিন্তু সেই কন্যাকুমারীর গ্লাস ব্রিজ রয়েছে, এখান থেকেই কিন্তু আমরা আসলাম। আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো তিন সাগরের জলের কালার কিন্তু আলাদা আলাদা। দেখো ঘোলা, নীল কালার, কালো কালার। সবশেষে একটা কথাই বলবো, জীবনে একবার হলেও কিন্তু কন্যাকুমারী আপনারা আসুন, তাহলে দেখতে পারবেন কত সুন্দর এই কন্যাকুমারী। কন্যাকুমারী আসলে মিনিমাম দুদিন হাতে টাইম নিয়ে আসুন, তাহলে পুরো জিনিস ঘুরে দেখতে পারবেন। আমাদের হাতে বেশি সময় নেই, আমাদের চলে যেতে হবে। আজকে রাতেই ট্রেন রয়েছে, আর হোটেলে চেক আউট করতে হবে এখনই। আমরা এখন বেরিয়ে যাব। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।